কক্সবাজার হোটেলের বিভিন্ন সামুদ্রিক মাছের রেসিপির মধ্যে লইট্টা মাছের ফ্রাই কিন্তু বেশ জনপ্রিয়। কক্সবাজারে ঘুরতে গেলে এই লইট্টা মাছের ফ্রাই আমাদের খাবারের মেনুতেও থাকে শীর্ষে। আর লইট্টা মাছের ফ্রাইয়ের অথেন্টিক রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। Hello foodies, this is Ananya from Cook Master Bangla. আজকে আমাদের রেসিপি কক্সবাজার হোটেল স্টাইলে লইট্টা মাছ ফ্রাই। বাইরে যেমন মচমচে আর ভেতরেও তেমন জুসি। এর স্বাদ যেমন অসাধারণ, খেতেও দারুণ। সো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। লইট্টা ফিশ ফ্রাইয়ের জন্য বেছে নিয়েছি ফ্রেশ লইট্টা মাছ। লইট্টা মাছ কাটা কিন্তু খুবই সিম্পল। এক্সট্রা ওয়েস্টেজ আর মাথার পোর্শন কেটে ভেতরে ময়লাটা ক্লিন করে নিয়েছি। মাছ কাটা কমপ্লিট। এই পর্যায়ে মাছগুলো ভালো করে ওয়াশ করে ফ্রাই করার জন্য পিস করে নেব। আমি ফ্রাই করার জন্য ছোট করে পিস করে নিয়েছি। লইট্টা মাছ যেহেতু সামুদ্রিক মাছ, তাই লবণ ইউজের ক্ষেত্রে কেয়ারফুল থাকতে হবে। এখন মাছগুলোকে মেরিনেশনের জন্য দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ সরিষা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট, সাথে দিচ্ছি লেবুর রস। এখন ভালো করে মাখিয়ে নেব। সরিষা পেস্টটা অবশ্যই সাদা সরিষা ইউজ করবেন, আর অবশ্যই লেবুর রস দিতে হবে, এতে মেরিনেশন পারফেক্ট হয়। মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 30 মিনিটের জন্য। মাছের রেস্টিং টাইম যত বেশি হবে তত ফ্রাইটা ভালো হবে, তাই নর্মাল ফ্রিজে সময় নিয়ে রেখে দিতে পারেন। এখন বানিয়ে নেব কোটিংয়ের জন্য ব্যাটার। তার জন্য লাগছে 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ গোলমরিচ, আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একসাথে পরিমাণ মতো জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কোটিংটা রেডি করে নেব।
ব্যাটার রেডি হয়ে গেছে। আর পারফেক্ট হয়েছে কিনা তা দেখার জন্য একটা চামচ ইউজ করছি। একদম পারফেক্ট। 30 মিনিট রেস্টে রাখার পর এখন মাছগুলো থেকে এইভাবে এক্সট্রা জলগুলো ফেলে ব্যাটারে দিয়ে দিচ্ছি। এক্সট্রা জল কিন্তু কোনো মতেই ব্যাটারে দেওয়া যাবে না। মাছগুলোকে এখন ভালো করে ব্যাটারের সাথে মাখিয়ে নেব। ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় সেই ক্ষেত্রে এক্সট্রা ময়দা ইউজ করতে পারেন। ফ্রাই প্যানে ভাজার জন্য পরিমাণ মতো অয়েল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে দিচ্ছি। গরম হয়ে গেলে মিডিয়ামে রেখে ফিশগুলো ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন তেল যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, এতে করে মাছের কোটিংটা কালার চলে আসবে, ভেতরে মাছ কাঁচা রয়ে যাবে। লইট্টা মাছ নরম হওয়াতে তেলে দেওয়ার সাথে সাথে মাছগুলো নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যাবে। তাই একটু হার্ড হওয়ার পরেই নাড়বেন। মাছগুলো অবশ্যই ডিপ ফ্রাইং করতে হবে, আর মাছগুলোকে ওভার ক্রাউডেড করে ফ্রাই করা যাবে না। একটার থেকে আরেকটা পিসের মাঝখানে গ্যাপিং রেখে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। ভাজতে সময় লেগেছে প্রায় 10 মিনিট। এখন চিমটা দিয়ে ফ্রাইগুলো প্লেটে তুলে নিচ্ছি। রেডি আমাদের কক্সবাজার হোটেলের স্টাইলে Laitta fish fry. বাইরে যেমন ক্রিস্পি, ভিতরে তেমনই জুসি, টেস্টও একদম পারফেক্ট। আশা করছি আপনারা বাসায় এইভাবে Laitta fish fry বানালে কক্সবাজার হোটেলের মতো টেস্ট পাবেন। কেমন লেগেছে আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।